হ্যালো বন্ধুরা, তনুশ্রী সিম্পল রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজ দেখাবো আমি অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে পাবদা মাছ করা যায়। তো এখানে পাবদা মাছ রান্না করার জন্য আমি এখানে চারটি বড় বড় পাবদা মাছ নুন হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। তারপরে যে মশলাগুলো লাগবে এগুলিতে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, সাদা সর্ষে ও কালো সর্ষে আর একটু কাজু। আর এখানে যেটা গুঁড়ো মশলা লাগবে সেটাও আমি নিয়ে নিয়েছি। একটা বড় টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও নুন পরিমাণ মতো সব নিয়ে একটা পাত্রে রেডি করে নিয়েছি। আর যতটা তেল লাগবে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবারে ওই মশলাগুলো পেস্ট করব, সেই জন্য মিক্সির বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আর মশলাগুলো আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। দশ মিনিট ভিজিয়ে রাখার পর আমি মশলাটা পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এটা এবার রেখে দিয়ে আমি ওভেন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি তেলটা দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল ইউজ করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। তো এবারে একে একে আমি পাবদা মাছগুলো তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম। দিয়ে পাবদা মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আমি উল্টো দিকে আর এক পিঠও ভেজে নেব। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, উল্টো দিকে উল্টিয়ে আর এক দিকটাও ভালো করে ভেজে নেব। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, দু পিস মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ওই একইভাবে আরও যে দু পিস মাছ আছে আমি ভালো করে তেলে লাল লাল করে ভেজে নেব। আর একটা কথা বন্ধুরা, পাবদা মাছ তেলে দিলেই তেল ছিটকে ওঠে, তার জন্য পাবদা মাছের গায়ে যদি একটু আটার গুঁড়ি বা ময়দার গুঁড়ি মাখিয়ে নেওয়া যায় তেল তাহলে ছিটকায় না। এখানে পাবদা মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে। আর কড়াইতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। এরপর গুঁড়ো মশলার মধ্যে আমি জল দিয়ে মশলাটা ভালো করে মিক্সড করে নিয়ে কড়াইতে টমেটো ও গুঁড়ো মশলার পেস্টটা ঢেলে দেব ফোড়ন দেওয়া তেলের মধ্যে। দিয়ে একটু ওই বাটিটা বুলিয়ে জল দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকব। মশলাটা ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলাটা জল টেনে তেল বেরিয়ে যাচ্ছে।
তাতে টমেটোগুলোও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে, কোনো কাঁচা গন্ধ আসবে না। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। এবারে মিক্সি করা মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে শুরু করলাম। মশলাটা আমি ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলা দিয়ে ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। মশলা দিয়ে তেল পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছে, মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। ওই মিক্সির বাটিটা জল বুলিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়ে ভালো করে এবারে মশলার সাথে মিশিয়ে মশলার জলটা ফুটিয়ে নিলাম। মশলার জল ফুটে উঠলে একে একে আমি মাছগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে দিয়ে আমি মাছগুলোকে পাঁচ মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার ওপর দিয়ে আমি কাঁচা সর্ষের তেল ঘুরিয়ে দিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পর গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। তো পাবদা মাছের সর্ষে পোস্ত কাজু দিয়ে রান্না করা রেডি। অনুষ্ঠান বাড়িতেও এত টেস্ট আসবে না যতটা এই পাবদা মাছটা টেস্ট হয়েছে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে এই মাছটা ট্রাই করে দেখবে, এতটাই সুস্বাদু হবে, বাড়ির লোক তোমাকে বলতে বাধ্য হবে খুব সুন্দর হয়েছে মাছটা। ভালো লাগলে লাইক, কমেন্ট।